আপনি অবশ্য shakib Khan, আপনি অবশ্য আরেকটি এলিগেশন দিচ্ছেন, যদি এটি চক্রান্ত হয় তাহলে আপনি সহজেই প্রমাণ করতে পারবেন যে এটি চক্রান্ত, কিন্তু আপনি আরেকটি এলিগেশনের কথা বলতেন যেটি আপনি আসলে বলেন নাই।
এটা একটা
আমরা শুধু জানতে চাইছিলাম যে আপনি এই বিষয়টি নিয়ে আর কি করতে চান।
এবারে মেগাস্টার shakib Khan শবনম বুবলির চরিত্র নিয়ে অনেক বড় কথা বলে ফেললেন এবং মিডিয়ার সামনে এটা বলতে বলতে তিনি অনেকটা ক্ষিপ্ত হয়ে উঠলেন। আর এতে পরিষ্কার বোঝা যায় তিনি কতটা বিরক্তিকর বোধ করছেন বুবলির সঙ্গে এখন আমেরিকাতে থাকতে।
আর আমি সম্ভবত আবার আগামীকালকে চলে যাচ্ছি দেশের বাইরে।
আর এই প্রসঙ্গ নিয়ে একটা বিশাল বড় কল রেকর্ড চরমভাবে ভাইরাল হয়েছে।
সো।
আপনি বলছিলেন যে আপনি আপনার সন্তানের দায়িত্ব নিচ্ছেন, আপনি এই ব্যাপারটি নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমি সন্তানের কথা আগেই বলেছি যে দেখেন, একটা মানুষ বৈধ হোক অবৈধ হোক যেভাবেই হোক পৃথিবীতে এসছে, আমারই সন্তান, ফাইন। আমি অ্যাজ এ হিউম্যান বিং আমি তাকে অস্বীকার কখনো করব না।
shakib Khan পরিষ্কার জানিয়ে দিয়েছে তিনি বুবলিকে কখনোই স্বীকার করবে না, কিন্তু তার সন্তান বীরকে তিনি অস্বীকার করবেন না, কারণ সে তারই সন্তান, তিনি এইটা দায়িত্ব নিয়ে বলছেন আর তার সমস্ত দায়িত্ব তিনি নেবেন বলে জানিয়েছেন। কিন্তু বুবলিকে তিনি আর কোনোরকমভাবে কোনো সহযোগিতা দেবেন না বলে পরিষ্কার জানিয়ে দিয়েছেন। তিনি আরও বলেছেন এত বড় চক্রান্ত করবার সময় তিনি যদি এই বিষয়গুলো মাথায় রাখত তাহলে হয়তো তিনি এই বিষয়টা নিয়ে ভেবে দেখতে পারতেন, কিন্তু তিনি যখন তার বিরুদ্ধে এত বড় একটা ষড়যন্ত্র করতে পেরেছে, বিশ্বাসঘাতকতা করতে পেরেছে, তাই বুবলিকে নিয়ে তার জীবনে আর কোনো চিন্তাধারা রাখতে চান না। বাদবাকি শাকিব খানের এই প্রসঙ্গ আপনি কি বলতে চান অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।